শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতির সাথে সাথে যে দুর্নীতিকাণ্ড সামনে আসে তা হলো রেশন দুর্নীতিকাণ্ড। আর এই রেশন দুর্নীতিকাণ্ডে তদন্ত করতে নেমেই কিন্তু সিবিআইয়ের হাতে একেবারে চমকে দেওয়ার মতো তথ্য সামনে আসে। এই রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হন জ্যোতিপ্রিয় মল্লিক। রাজ্যের হেভিওয়েট মন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। সিবিআই যেমন দুর্নীতির তদন্ত চালাচ্ছে, ইডি তেমনি আর্থিক দুর্নীতির তদন্ত চালাচ্ছে। আর সেই তদন্ত চালাতে গিয়ে কিন্তু হাজার হাজার কোটি কোটি টাকার দুর্নীতির তথ্য সামনে আসে। হাজার হাজার কোটি কোটি কালো টাকা বিদেশে চালান করা হয়েছে, পাচার করা হয়েছে, এমনকি বিভিন্ন সংস্থায় লগ্নি করা হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের মাধ্যমে টাকা কোথায় কোথায় গেছে সেই তথ্য খুঁজতে মরিয়া সিবিআই, ইডি। তার মধ্যে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন, এক বছর হতে চলল। আর এই এক বছরে জামিনের জন্য রীতিমতো বিভিন্ন আদালতে ছোটাছুটি করেছেন, মাথা ঠুকেছেন, কিন্তু তা তো জামিন মেলেনি তার। তবে শেষমেশ নিজের শারীরিক অসুস্থতাকে ঢাল করে রীতিমতো জামিনের জন্য আবেদন জানান হাইকোর্টে বারবার। তিনি জানান যে আমি আর বেশি দিন বাঁচব না, আমার যা শারীরিক অবস্থা, আমাকে জামিন দিন। এবং তার সাথে সাথে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের এই আবেদনের পরপরই স্বাস্থ্য রিপোর্ট তলব করে, মেডিকেল রিপোর্ট তলব করেন বিচারপতি। আর অবশেষে জ্যোতিপ্রিয় মল্লিকের মেডিকেল রিপোর্ট, আসল মেডিকেল রিপোর্ট বিচারপতির হাতে তুলে দিতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 360 ডিগ্রি একেবারে পাল্টি জ্যোতিপ্রিয় মল্লিকের মাথায় বজ্রাঘাত। চরম নির্দেশ দিলেন বিচারপতি, জামিনের আর্জি এক্ষুনি ফিরিয়ে দিন, ইডির দেওয়া স্বাস্থ্য রিপোর্ট দেখি চরম নির্দেশ হাইকোর্টের। রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের স্বাস্থ্য নিয়ে বিকল্প রিপোর্ট দিয়েছিল ইডি। সেখানে দাবি করা হয়েছে আগের থেকে সুস্থ রয়েছেন জ্যোতিপ্রিয়। তারপরই কলকাতা হাইকোর্টের পরামর্শে সেখান থেকে জামিনের আবেদন প্রত্যাহার করে নিলেন রেশন দুর্নীতি মামলায় ধৃত জ্যোতিপ্রিয়। ফলে এখনই হাইকোর্ট থেকে তিনি আর জামিন পাচ্ছেন না। বিচারপতি শুভ্রা ঘোষ জানান, নিম্ন আদালতে জামিনের আর্জি করতে পারেন জ্যোতিপ্রিয়। এখন প্রেসিডেন্সি জেলে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। স্বাস্থ্যের অবনতির কারণ দেখিয়ে হাইকোর্টে জামিনের জন্য বারবার আবেদন করেন তিনি। ইডি সেই আবেদনের বিরোধিতা করে। কেন্দ্রের ওই তদন্তকারী সংস্থা বিকল্প জায়গায় প্রাক্তন মন্ত্রী স্বাস্থ্য পরীক্ষা করানোর আবেদন জানায়। আদালত তা মঞ্জুর করে। কমান্ড হাসপাতালে জ্যোতিপ্রিয় মল্লিকের স্বাস্থ্য পরীক্ষা করে ইডি জানায় আগের থেকে তার শারীরিক অবস্থা ভালো, তার ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রয়েছে। এরপরই আদালত জানায় শুধুমাত্র স্বাস্থ্য বিচার করে প্রাক্তন মন্ত্রীকে, একজন অভিযুক্তকে জামিন দেওয়া যেতে পারে না। এই মামলায় জড়িত অন্যান্যরা যে যুক্তিতে জামিন পেয়েছেন তা নিয়ে আবেদন করা যেতে পারে।
শুনানিতে রেশন দুর্নীতি মামলায় ধৃত বাকিবুর রহমানের জামিনের বিষয়টি সামনে আনেন জ্যোতিপ্রিয়র আইনজীবী। বিচারপতি ঘোষ জানান, যেহেতু অন্য পরিস্থিতিতে জামিনের আবেদন করবেন তিনি, তাই তাঁকে প্রথমে নিম্ন আদালতে আবেদন করতে হবে। পাশাপাশি হাইকোর্ট জানায়, এখন জ্যোতিপ্রিয় চিকিৎসা প্রেসিডেন্সি জেলেই হবে। অবস্থার অবনতি হলে বা প্রয়োজনীয় চিকিৎসার জন্য অন্য কোনো হাসপাতালে নিয়ে যাওয়া যেতে পারে। গত বুধবার আদালতে জ্যোতিপ্রিয় স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট জমা দেয় ইডি। সেই রিপোর্ট দেখা গিয়েছিল আগের চেয়ে বেশ ভালো আছেন জ্যোতিপ্রিয়। ফারাক ছিল এসএসকেএমের রিপোর্টের সঙ্গেও। বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ জানিয়ে দেন, এভাবে অসুস্থতার অজুহাত দেখিয়ে জামিন পাবেন না জ্যোতিপ্রিয় মল্লিক। এর আগে জ্যোতিপ্রিয় স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট নিয়ে সংশয় প্রকাশ করেছিল ইডি। নিজেদের পছন্দসই জায়গায় প্রাক্তন মন্ত্রী নতুন করে স্বাস্থ্য পরীক্ষা করাতে চেয়ে কলকাতা হাইকোর্টে আর্জি জানিয়েছিল তারা। তারপরই আদালত জানিয়ে দেয়, ইডির দাবি মতো কমান্ড হাসপাতালেই হবে জ্যোতিপ্রিয় স্বাস্থ্য পরীক্ষা। পরীক্ষার সময় উপস্থিত থাকতে পারবেন ইডির আধিকারিক এবং প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ। 11ই সেপ্টেম্বরের মধ্যে স্বাস্থ্য পরীক্ষার সেই রিপোর্ট আদালতে জমা করার নির্দেশ দেওয়া হয় তদন্তকারী সংস্থাকে। অবশেষে সেই রিপোর্ট জমা দেয় ইডি। আর এবার সেই রিপোর্ট দেখেই কিন্তু অবশেষে চমকে উঠলেন বিচারপতি শুভ্রা ঘোষ, যিনি জামিন দিয়েছেন সম্প্রতি মানিক ভট্টাচার্যকে। তবে জ্যোতিপ্রিয় মল্লিক নিজের শারীরিক অসুস্থতাকে ঢাল করে মিথ্যা রিপোর্ট দিয়ে হাইকোর্টে জামিনের জন্য আবেদন করেছিল। এসএসকেএমের রিপোর্টের সাথে কমান্ড হাসপাতালের রিপোর্টের বিস্তর ফারাক, এমনই কিন্তু দাবি করছে ইডি, এমনই কিন্তু দাবি বিচারপতি শুভ্রা ঘোষের। তাহলে কি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে গেল? জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের জন্য কি প্রভাব খাটিয়ে, নিজের প্রভাব খাটিয়ে কি এসএসকেএম থেকে এই রিপোর্ট তৈরি করেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক? কমান্ড হাসপাতালে জ্যোতিপ্রিয়র রিপোর্ট তৈরি করতে মেডিকেল রিপোর্টই কিন্তু রীতিমতো বিস্ফোরণ। এত পার্থক্য কী করে হলো? তার মেডিকেল রিপোর্টে এই প্রশ্নটা তুলে দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ। এবং জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থা ভালো, তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। এই মুহূর্তে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে তাকে কোনো মতেই জামিন দেওয়া যাবে না, আপনি জামিনের আবেদন ফিরিয়ে নিন, এমনই কিন্তু চরম নির্দেশ দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। অর্থাৎ হাইকোর্টের সাথে চালাকি করার চেষ্টা, হাইকোর্টের সাথে উপর চালাকির চেষ্টা জ্যোতিপ্রিয় মল্লিকের, কিন্তু সেই চেষ্টা একেবারে ব্যর্থ হলো। জামিন পেলেন না জ্যোতিপ্রিয় মল্লিক। কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা জ্যোতিপ্রিয়র। জ্যোতিপ্রিয়র চালাকি ধরে ফেললেন বিচারপতি শুভ্রা ঘোষ। আগামী দিনে কি হতে চলেছে? অন্যান্য অভিযুক্তরা কিন্তু জামিন পাচ্ছেন, শুধুমাত্র পড়ে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক এবং পার্থ চ্যাটার্জি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে দীর্ঘ 2 বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত জেলে আছেন পার্থ চ্যাটার্জি। অন্যান্য অভিযুক্তরা একে একে কিন্তু জামিন পেয়েছেন, কিন্তু পার্থ চ্যাটার্জিকে মেন অপরাধী, মেন মাস্টার মাইন্ড হিসাবে চিহ্নিত করেছিল, যেমনটা মানিক ভট্টাচার্যকে করেছিল।
কিন্তু তিনিও আইনের ফাঁক গলে জামিন পেয়ে গেছেন। আর এবার পড়ে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিকও কিন্তু আইনের ফাঁক গলে জামিন পাওয়ার, জেল থেকে বেরোনোর রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করেছিল চালাকি করে, কিন্তু চালাকির দ্বারা মহৎ কার্য যেমন সিদ্ধ হয় না, ঠিক তেমনই কিন্তু ইডি একেবারে খেলে দিল। জ্যোতিপ্রিয়র আসল স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট কমান্ড হাসপাতাল থেকে করিয়ে বিচারপতির হাতে দিতেই কিন্তু চমকে উঠলেন বিচারপতি শুভ্রা ঘোষ। এক্ষুনি আপনি আপনার জামিনের আর্জি ফিরিয়ে নিন, আপনাকে জামিন দেওয়া যাবে না, আপনি নিম্ন আদালতে আবেদন করুন, নিম্ন আদালত যা নির্দেশ দেবে সেটা নিয়ে আমরা ভেবে দেখব, এমনই কিন্তু চরম নির্দেশ দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। তাই আগামী দিনে কি হতে চলেছে, জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জিরা কী পদক্ষেপ নেন, অনুব্রত মণ্ডল রয়েছেন দিল্লির তিহার জেলে, সম্প্রতি জামিন পেয়েছেন অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল। এবার কি জামিন পাবেন অনুব্রত, পার্থ এবং জ্যোতিপ্রিয়? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।